নভেম্বর ২০২৫ ধনুলগ্ন ধনুরাশি কেমন যাবে, অর্থাৎ নভেম্বরের মাসিক রাশিফল নিয়ে আমরা উপস্থিত হয়েছি আর আপনারা দেখছেন Astrological Science. ইতিমধ্যে বছরের শেষ 4 মাস কেমন যাবে সেই বিষয়ে আমরা কিন্তু সবিস্তারে আলোচনা করেছিলাম। শেষ 4 মাসের ভালো মন্দ সমস্ত বিষয়গুলোকে আমরা খুঁটিয়ে আলোচনা করেছিলাম। তবে এই আলোচনাটা অবশ্যই কিন্তু আরেকটু ডিপে যাবে এবং ছোট্ট ছোট্ট বিষয়গুলো যেগুলো কিন্তু অবশ্যই নভেম্বরের জন্য ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে অত্যন্ত বিবেচ্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলোকে আমরা একটু এখানে অ্যানালাইজ করার চেষ্টা করব এবং খুব ক্লোজলি এটা কিন্তু অ্যানালাইজ করব। সেই জন্য এই ডায়াগ্রামটা এখানে অঙ্কন করেছি। এই ডায়াগ্রামে কিন্তু প্রত্যেকটি নভেম্বরে সূক্ষ্মাতি সূক্ষ্ম গ্রহের পরিবর্তন কিন্তু দেয়া হয়েছে। প্রথমত যেটা দেখতে পাচ্ছি, নভেম্বরে বৃহস্পতি আপনাদের পরিবর্তনের ঘরে উচ্চস্থ এবং এই নভেম্বরটায় বৃহস্পতি তুঙ্গস্থ হবে এবং প্রথম সপ্তাহের পর বৃহস্পতি বক্রিয় হয়ে যাবে। ফলত এই বিষয়টাকে যদি আমরা খেয়াল রাখি তাহলে দেখব নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে পরিবর্তনের মাস। অবশ্যই আপনাদের ক্ষেত্রে জীবন জীবিকা, আপনাদের পরিস্থিতি এবং গৃহ বাস্তু, মা মাতৃস্থানীয় বিষয় এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু যদি দেখেন আপনাদের গাড়ি বাড়ি স্বাচ্ছন্দ্য, মানসিক যে সুখ, মেন্টাল হ্যাপিনেস, সেগুলোর মধ্যে কিন্তু একটা পজিটিভ পরিবর্তন আসতে চলেছে। এছাড়া আমরা যদি দেখি শনির বক্রতা মুক্তিটা অবশ্যই কিন্তু ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে বাড়তি অক্সিজেন যোগাবে। হ্যাঁ, এটা ঠিক, অবশ্যই রাশি সাপেক্ষে কিছুটা সাড়ে সাতি, মাফ করবেন, ঢাইয়ার যে প্রভাব, সেই ঢাইয়ার প্রভাব কিন্তু বাড়বে। এবং এই শনির বক্রতা মুক্তি শুধু ঢাইয়া কেন, যাদের সাড়ে সাতি চলছে যেমন কুম্ভ, মীন বা মেষের, এবং যাদের ঢাইয়া চলছে যেমন আপনাদের চলছে, প্লাস এখানে সিংহের চলছে, এদেরও কিন্তু কিছুটা প্রভাব বাড়বে। তবুও আমরা অন্যান্য গ্রহের মধ্যে রাহুকে অবশ্যই স্বনক্ষত্রে দেখব এবং এটা অত্যন্ত ভালো পয়েন্ট, যেটা আপনাদের ক্ষেত্রে টার্গেট, কোনো দীর্ঘদিনের মনোবাঞ্ছা এগুলো পূরণ করতে সাহায্য করবে। তবে সম্ভবত যে বিষয়টা আপনাদের একটু বেশি সমস্যায় রাখবে সেটা হচ্ছে বুধের বক্রতা প্রাপ্তি। বুধ কিন্তু বক্রি হয়ে যাচ্ছে প্রথম সপ্তাহ পর, তারপরে কিন্তু আবার প্রত্যাগমন করছে নভেম্বরের শেষে। তো এই যে বিষয়টা, এটা যদি একটু দেখা যায় তাহলে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আপনাদের কর্ম এবং ব্যবসা নিয়ে কিছু বিষয় আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন, কিন্তু কিছু বিষয় নিয়ে টানাপোড়েনটা থাকবে। আমি প্রথমত চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে বলবো, আপনারা যদি ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে চান, নভেম্বর মাসটা খুব ভালো মাস। আপনি কিন্তু এই বিষয়টা এই মাসে এগোতে পারেন। যে কোনো ডিপার্টমেন্টাল এক্সাম, পার্সোনাল পরীক্ষা বা আপনার পদোন্নতির জন্য কোনো যদি বিষয় কোনো নির্ধারিত হয়, সেক্ষেত্রে কিন্তু নভেম্বর মাসে আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট এখানে কিন্তু পাবেন। তাছাড়া কি পাবেন? তাছাড়া এখানে অবশ্যই কিন্তু আপনারা যদি দূরে কোনো চাকরি বাকরি খোঁজ করেন, দেশের মধ্যেই কোনো দূরে যাবেন বা দেশের বাইরে যাবেন, যেহেতু মঙ্গল দ্বাদশ স্থানে সক্ষেত্রে, এক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল পাবেন। বৃহস্পতি উচ্চস্থভাবে থাকার জন্য যে কোনো বিষয়ে গ্রুপ ওয়ার্কগুলো ভালো ফল থাকছে এবং দীর্ঘদিনের আটকে থাকা কোনো চাকরির অফার লেটার, কোনো প্রমোশন লেটার, কোনো বিষয়ে কোনো কল লেটার, এগুলো আসার ক্ষেত্রে এই মাসটা শুধু ভালো নয়, দুর্দান্ত ভালো যাওয়ার সম্ভাবনা আছে। তবে এটা মাথায় রাখবেন, আপনার যদি সমস্যাটা দীর্ঘদিন যাবৎ থাকে একটু জন্মছকটা অ্যানালাইজ করে নেবেন, কারণ জন্মছকে কিছু বাধা বিপত্তি থাকলে, কোনো যোগ বাধা দিলে সেটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। তুঙ্গস্থ প্রভাব বৃহস্পতি থাকলেও কিছুটা পেতে এখানে কিন্তু বাধা সৃষ্টি করতে পারে। জেনারেলি আমি এটুকু বলতে পারি আপনাদের এখানে জেনারেলি মঙ্গল দ্বাদশে থাকার জন্য যে কোনো ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, মেডিকেল কাজকর্ম, এগুলোতে ভালো ফল পাবেন এবং যে কোনো বিষয় যেখানে সেবা পরিষেবা দিতে হয়, জনসংযোগমূলক কাজ হয়, সেখানে ভালো ফল পাবেন। শুক্রের সক্ষেত্রে অবস্থান আপনাকে এই অর্থে হেল্প করবে, যে কোনো ক্রিয়েটিভ প্রফেশনরা ভালো ফল পাবেন, সিনেমা, মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যারা আছেন ভালো ফল পাবেন এবং বড় কিছু হওয়ার ক্ষেত্রে এই মাসটা আপনাদের ক্ষেত্রে জেনারেলি ভালো ফল থাকবে। দেখুন বুধ বকরি হচ্ছে ঠিক কথা, কিন্তু বুধ যেহেতু মঙ্গল যুক্ত থাকছে এটা মাথায় রাখতে হবে। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে যে কোনো বিষয় যেখানে কাস্টমার কমিউনিকেশন, পাবলিক রিলেশনশিপ এই বিষয়গুলো থাকবে, সেখানে কিন্তু মাঝে মাঝে একটু মাথা গরম, একটু রাগ, জেদ, ক্রোধ, কারোর দু কথা হয়তো ভালো লাগলো না, আপনি হয়তো কাউকে দু কথা বলে দিলেন, এই জাতীয় বিষয়গুলোতে অবশ্যই কিন্তু কিছুটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। জেনারেলি কাজের ক্ষেত্রে যদি দেখেন ওভার টাইম বা কাজের রিলেটেড কাজের সূত্রে একটু অহেতুক যাত্রা, দূরযাত্রা এগুলো করার কিছুটা প্রয়োজনীয়তা থাকছে। তবে যদি জন্মছকে বুধ নেগেটিভ না থাকে ততটা আপনি খারাপ ফল পাবেন না। তবে বুধ দেখুন এখানে প্রত্যাগমন করছে, যেহেতু 23 তারিখে নভেম্বরের শেষ সপ্তাহে, এই সময়ের পর থেকে কিছু সুযোগ আপনার হাতে আসতে শুরু করবে এবং নভেম্বরের শেষ সপ্তাহটার দিকে যদি তাকান, মানে শেষ সপ্তাহের একটু আগেই আমি ধরলাম, এই সময়কাল থেকে শনির বক্রতা মুক্তি, রাহুর স্বনক্ষত্রের প্রবেশ, এগুলো কিন্তু জীবনের অনেকগুলো দিককে খুলে দেবে। বিশেষত সেলফ প্রফেশন, চাকরি নতুন কিছু খোঁজ বা কিছু ভালো ভালো অপরচুনিটি, বাড়ি থেকে কিছু দূরে যাওয়ার কোনো সুযোগ বা বাড়িতে হোমল্যান্ডে ফেরার সুযোগ, বিদেশে আছেন বাড়িতে ফিরতে চান, এই ধরনের সুযোগগুলো কিন্তু এই সময় অ্যাক্টিভ হতে শুরু করবে। সরকারি কাজের ক্ষেত্রে এই মাসটা কিন্তু পজিটিভ মাস। সূর্য নিচস্থ, অবশ্যই এটা ঠিক কথা যে যাদের বাংলার কার্তিক মাসে জন্ম তাদের সূর্য নিচস্থ। একটু যেটা আজ হওয়ার কথা কাল, যেটা কাল হওয়ার কথা পরশু, বা কোনো ইচ্ছা পূরণ করতে গিয়ে আপনাকে একটু বাড়তি এফোর্ট দিতে হচ্ছে, চেষ্টা প্রচেষ্টা করতে হচ্ছে, এটা হতে পারে। কিন্তু মোটের ওপর কিন্তু সূর্য একাদশ এবং তারপরে দ্বাদশে থাকলেও এখানে কিন্তু কিছু সুযোগ সুবিধা কিন্তু আসতে পারে, আমি এটা অবশ্যই বলবো। জেনারেলি ব্যবসার ক্ষেত্রে আমি এটা বলতে পারি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাগুলো মোটের ওপর ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে একটু ধার দেনা সামান্য হওয়ার সম্ভাবনা রয়েছে, বা এরকম হতে পারে ধার বাকিতে কোনো জিনিসপত্র দিলেন, সেই টাকাটা হয়তো পেতে একটু সময় লাগছে, এটা একটু হতে পারে। আননোন ব্যক্তি বা অজানা ব্যক্তিকে টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হয়। অনলাইন ট্রান্সপোর্ট ইত্যাদি জাতীয় বিষয়গুলোতে আপনারা কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন, এখানে কোনো সমস্যার বাতাবরণ Horoscope এ থাকছে না। এবং আমি এটা বলতে পারি যে আপনাদের পড়াশোনা বা উচ্চশিক্ষা এই জাতীয় বিষয়গুলোতে আগ্রহী যারা, তাদের ক্ষেত্রে নভেম্বর মাস ভালো ফল দেবে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো, এবং বিবিধ ক্ষেত্রে যদি দেখেন গবেষণা, রিসার্চ, হায়ার স্টাডি, মাস্টার্স এগুলো করার ক্ষেত্রে কিন্তু এই মাসটা খুবই ভালো ফল আপনারা কিন্তু পাবেন। এবং যে কোনো বিষয় আপনারা যদি দেখেন এখানে যে কোনো ক্ষেত্রে কোনো পরীক্ষার রেজাল্ট বা ইত্যাদি পাবলিশ হওয়ার ক্ষেত্রেও মোটের ওপর কিন্তু এই মাসটা আপনার জন্য সুখকর বা পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। মিডিয়া ওরিয়েন্টেড কাজকর্ম যারা শিখতে চাইছেন, যে কোনো ধরনের মডার্ন কোর্স করতে চাইছেন, অনলাইন এডুকেশন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে মাসটা কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ থাকার সম্ভাবনা Horoscope এ থাকছে। পড়াশোনার ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সামের কথায় চলে আসি। তখন বুধ যদি বকরি থাকে, সামান্য সিলি মিস্টেক আপনাকে কিন্তু ফেস করতে হবে, এটা খেয়াল রাখবেন। বুধ বকরি থাকলে বিশেষত প্রথম সপ্তাহটা পার করে কিছু কিছু জায়গায় একটু সমস্যা, সামান্য সিলি মিস্টেক এগুলো ফেস করার একটা সম্ভাবনা Horoscope এ রয়ে যাচ্ছে। এই জায়গাটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। যদি বুধ বকরি না থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা জেনারেলি ওভারঅল নভেম্বর মাসে ভালো ফল, পজিটিভ ফল পাবেন। কিন্তু পরীক্ষার ক্ষেত্রে বুধ বকরি থাকলে সিলি মিস্টেকের জায়গাটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা দেখুন, এখানে আসা যাক বৃহস্পতি বকরির কথা। বৃহস্পতি বকরি থাকলে চাকরি এবং পড়াশোনার ক্ষেত্রে যে বিষয়টা আমি একটু বলবো সেটা হচ্ছে হেলথের দিকটা একটু নজর রাখবেন। জেনারেল হেলথ ভালো গেলেও কিছু বিষয় তো দুদিন ছাড়া ছাড়া কিছু সমস্যা টুকিটাকি হচ্ছে, সেখানে পড়াশোনা একটু গ্যাপ হয়ে যাচ্ছে, এটা বিশেষত একটু আধটু থাকার সম্ভাবনা Horoscope এ রয়েছে। অন্যান্য বিষয়গুলো ততটা সমস্যা নেই। আপনারা অবশ্যই এবার অর্থনৈতিক, প্রেম সম্পর্ক এগুলো নিয়ে আলোচনার মধ্যে আসছে, আপনারা একটু শুনুন। তবে তার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন তারা এই নাম্বারটাতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে আপনি কিন্তু ফোনে কনসালটেশন নিতে পারেন, চেম্বারে আসতে পারেন, যেটা আপনার সুবিধা হয়। আমরা কোনো ঘড়ি ধরে আলোচনা করি না যে এতটা সময় দেওয়া হবে তা নয়, আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে, তাতে যত সময় লাগে লাগবে এবং অবশ্যই সেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে, সেটা আপনার জন্য সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন একটু লাইক এবং শেয়ার করে দেবেন। আপনার তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন যে এখন সকলে আপনি আমি স্ক্রল করতে করতে এগিয়ে যাচ্ছি, খেয়াল থাকে না, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে রাখবেন। আলোচনার পরবর্তী ধাপে যাওয়ার আগে একটু বলে দিই, 2026-এর আমি পূর্ণ বর্ষফল আপডেট দিয়েছি আপনাদের, তুঙ্গস্থ বৃহস্পতি প্রভাব আপডেট দিয়েছি, দেখে নেবেন। বর্ষফলে কিন্তু ডিটেলে আলোচনা করা হয়েছে 2026-এর ভালো এবং মন্দ, অর্থাৎ প্রত্যেক রাশি দুটো করে ভিডিও। প্রেমের কথায় আসা যাক। প্রেমের অধিপতি মঙ্গল সক্ষেত্রী পুরো নভেম্বর মাসটা এবং দ্বাদশে কানেকশন দিচ্ছে, ঘনিষ্ঠতা বাড়বে প্রেমের ক্ষেত্রে, আবেগ অনুভূতি বাড়বে, শুক্রের দৃষ্টি অবশ্যই প্রেমের ভাবে আছে, রোমান্টিক মুহূর্ত পাবেন, কাছে পাওয়ার পার্টনারকে সম্ভাবনা এই সময় কিন্তু বাড়ছে। তবে সূর্য যেহেতু নিচস্থ হয়ে আপনাদের প্রেমের ভাবে দৃষ্টি দিয়ে কোনো কোনো দিন এরকম হবে, কোনো কোনো দিন বলতে যেদিন সূর্যের নক্ষত্রের প্রভাব থাকবে, অর্থাৎ কৃত্তিকা, উত্তর ফাল্গুনী বা উত্তরাষাঢ়া, এই জায়গাগুলো অবশ্যই মাঝে মাঝে একটু ইগো ক্ল্যাশ হবে, ছোটখাটো বিষয় একটু ইগো বা মান অভিমান একটু টানা পড়েন, এটা হবে। কিন্তু ওভারঅল প্রেমের ক্ষেত্রে ভালো সময় বা একটা ঘনিষ্ঠতাপূর্ণ সময় কিন্তু থাকতে পারে। অষ্টমস্থ বৃহস্পতি আপনার পুরনো প্রেমকে চাঙ্গা করতে সাহায্য করবে। তবে কিছু বিষয় বৃহস্পতি বক্রী ইত্যাদি থাকলে কোনো অবৈধ সম্পর্কের হাতছানি কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে, সেটা জন্মছকে আপনার দেখতে হবে ফাইনাল, কিন্তু এটা হওয়ার যোগ আছে। বিবাহ আলোচনার ক্ষেত্রে আমি নভেম্বর মাসের যে সময়টা আছে তার শেষ দিকটাকে বেশি প্রায়োরিটি দেবো এবং শেষ দিকে অবশ্যই আপনাদের ক্ষেত্রে স্ট্রং বিবাহ যোগ অবশ্যই আছে। নভেম্বরের প্রথম থেকেই চেষ্টা করতে পারেন, কিন্তু শেষ দিকটা বেশি স্ট্রং থাকবে যখন বুধের প্রত্যাগমন করবে এবং বক্রি হওয়ার পর সেটা শেষ সপ্তাহের সময় থেকে বেশি স্ট্রং থাকবে। এবং বিবাহ যোগ আলোচনার ক্ষেত্রে আপনি যদি দেখেন সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে মাসটা কিন্তু ভালো রকম চান্সেস আছে, এ বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা করতে পারেন। দাম্পত্য সুখ একটু অ্যাভারেজ থাকবে, কারণ এখানে সূর্যের যে নিচস্থ প্রভাব, অর্ধ পরবর্তী ক্ষেত্রে সূর্য মঙ্গল যোগ, তাছাড়া মঙ্গল একটা মাঙ্গলিক যোগ ক্রিয়েট করছে, রাগ, জেদ, ক্রোধ, অভিমান এগুলো কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে এবং অ্যাগ্রেসিভ নেচার অনেকের ক্ষেত্রে বাড়তে পারে। তবে একটা ভালো বিষয়, যাদের বিবাহ সংক্রান্ত বিষয় কোর্ট কাচারি চলছে, কোনো কেস কাবারি চলছে, সেগুলো মেটার দিকে থাকবে এবং দীর্ঘদিনের একদম বাপ ঠাকুরদার আমলের মামলাগুলো কিন্তু নিষ্পত্তি বা একটা সমঝোতার দিকে এগোতে পারে, এগুলোতে কিন্তু আপনি ভালো ফল পাবেন। এবং আমি অন্যান্য বিষয়ের মধ্যে যদি দেখি, এখানে কিন্তু শত্রু নাশের যোগ Horoscope এ থাকছে এবং এই বিষয়টা অবশ্যই ভালো ফল পাবেন। শত্রুরা কিন্তু দূরীভূত হবে। যে কোনো প্রতিযোগিতা, কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিটিভ জায়গায় কিন্তু আপনি ভালো ফল পাবেন। যে কোনো বিষয় এখানে ভ্রমণ যোগ এ মাসে কিন্তু শুভ, যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি এগুলোর ক্ষেত্রে শুভ। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটি বা বাড়ি গাড়ি এগুলো কেনাকাটির ক্ষেত্রে এ মাসটা কিন্তু আপনার জন্য পজিটিভ থাকছে। এবং বাস্তু সংক্রান্ত বিষয় যাদের কোনো জটিলতা চলছিল, আশা করি শনি বকরির পর, অর্থাৎ বকরি কাটার পর, মানে মার্গী হওয়ার পর এ মাসের শেষ সপ্তাহ থেকে আপনাকে কিন্তু অবশ্যই ভালো ফল দেবে। এই বিষয়টায় ভালো ফল অবশ্যই পাবেন। এবং যে কোনো বিষয় যারা অবশ্যই এখানে আমি বলতে পারি, যারা ইলেকট্রনিক্স গ্যাজেটস এগুলো ইত্যাদি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে এ মাসটা কিন্তু ফ্রুটফুল। এবং সব থেকে ভালো হচ্ছে সন্তান যোগের ক্ষেত্রে, সন্তান নিয়ে যারা ভাবনা চিন্তা করছেন, সন্তান যে কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে যারা ভাবনা চিন্তা করছেন, এগুলোতে কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। সন্তানের বিষয় কিন্তু এ মাসটা আপনি অবশ্যই আশাব্যঞ্জক একটা রেজাল্ট পাবেন। সন্তানের যে কোনো বিষয়, স্যারোগেসি, আইভিএফ এগুলো কিন্তু এখানে থাকতে পারে। আয়ভাব মোটের ওপর শুভ থাকছে, অর্থনৈতিক জায়গাটা স্ট্রং। মঙ্গল দ্বাদশে থাকার জন্য অবশ্যই ইনভেস্টমেন্ট হবে, তবে মনের মতো কিছু খরচ হতে পারে, কিছু জায়গায় একটু মেডিকেল এক্সপেন্স হওয়া বা সন্তানের প্রয়োজনে কিছু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা Horoscope এ রয়েছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। সাবকনসিয়াস মাইন্ড, অন্তর্মন অ্যাক্টিভ থাকবে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া বা মনে কোনো অন্তর্মনে কোনো রাগ জেদ থাকলে সেগুলো একটু বাড়া, সেগুলো খেয়াল রাখবেন। হেলথের দিকটা দেখুন, আমি জেনারেলি বৃহস্পতি তুঙ্গস্থ হেলথের ক্ষেত্রটা ভালোই বলবো, কিন্তু জেনারেল হেলথের ক্ষেত্রে কিছু কিছু সমস্যার মধ্যে পাইলস ইত্যাদি সমস্যা, গাইনি সমস্যা কিছুটা, পিতা গুরুজনদের হেলথের কিছুটা, বাংলার অগ্রহায়ণ মাস অর্থাৎ নভেম্বরের মিডল থেকে আরম্ভ করে ডিসেম্বরের মিডল অব্দি এই সময়টা কিছু সমস্যা এগুলো থাকতে পারে। শনি বক্রতা কাটার পর কিছুটা মনোজগতের ওপর প্রভাব বিস্তার করতে পারে। যদি মন ভালো হয় তো ম্যাক্সিমামই ভালোর দিকে থাকবে। কিছু ব্যক্তিদের যাদের শনি খুব নেগেটিভ আছে সেক্ষেত্রে মনে কিছুটা হতাশা থাকতে পারে। এই বিষয়ে জ্যোতিষশাস্ত্র আপনাকে হেল্প করতে পারে, এই বিষয়ে পরামর্শ নেবেন। 2026-এর ভিডিওটা দেখবেন, সেখানে আরো ডিটেলে আলোচনা করা হয়েছে। সরকারি কাজে, সরকারি প্রকল্পের টাকা পয়সা প্রাপ্তিতে এই মাসটা আপনাদের জন্য ভালো। খেলোয়াড়রা কিন্তু ভালো ফল পাবেন। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে সূর্য নিচস্থ থাকলে এই মাসটা শুভ যেতে পারে এবং এই মাসটায় মান সম্মান, প্রতিষ্ঠা, পদ প্রতিষ্ঠা প্রাপ্তি এগুলোর ক্ষেত্রে ভালো যাওয়ার সম্ভাবনা Horoscope এ থাকছে, এই বিষয়টা ভালো ফল পাবেন। আমি আরো জানতে অবশ্যই আপনাকে 2026-এর ভিডিওটা দেখারই পরামর্শ দেবো, যেটা এখনই আমার কথা শেষের সঙ্গে সঙ্গে ফুটে উঠবে, ক্লিক করে দেখে নেবেন। আর এটুকু বলতে পারি, দেখুন বৃহস্পতি যে তুঙ্গস্থ হলো, এটা এরকম দেবে ফলটা, যেটা বৃহস্পতি তুঙ্গস্থ ভিডিওটা দেখে নেবেন, যে কিছু বিষয় আপনি এই সময় পেতে পেতে পেলেন না, হয়তো অনেকটা হয়ে গেছিল, কিছুটা হলে হয়ে যেত, অথচ হলো না। এরকমটা যাদের ক্ষেত্রে হবে তারা জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন, কারণ আগামী জুন থেকে 2026-এ বৃহস্পতি একদম পার্মানেন্ট এই ঘরে আসতে চলেছে তুঙ্গস্থ হয়ে। তো এটা কিন্তু দীর্ঘ সময় থাকবে এবং জুন থেকে অক্টোবর সেই সময়টা কিন্তু এই যে পেন্ডিং যেটা রয়ে গেল, যেটা হয়েও হলো না, সেটা কিন্তু ফুলফিলড হয়ে যাবে। নতুন মামলা করতে পারেন, অসুবিধা Horoscope এ নেই, সেখানে সমস্যা থাকছে না। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, এন্ড স্ক্রিনে ফুটেজ ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেখে নিন। ফিরছি আমরা একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন, ভালো থাকবেন, নমস্কার।